তো আপনি পরবর্তীতে ভিপি হন কত সালে ওখানকার?
আমি ভিপি হই 91-এ। ইন the mean time তো আমার যাত্রা চলতেই আছে। ইডেন বিশ্ববিদ্যালয় কলেজের তখন সত্যিকার অর্থে ইডেন বিশ্ববিদ্যালয় কলেজের অনেকগুলো সমস্যা ছিল। আমি যখন ইডেন বিশ্ববিদ্যালয় কলেজে এবং হলে আমি যখন উঠি, তখন এসে দেখি যে মেয়েরা মাসের পর মাস বের হতে পারতো না। তার গার্জিয়ান, মানে একজন হলো লোকাল গার্জিয়ান আর একজন হলো ঢাকায় একজন গার্জিয়ান, মানে দুইজন গার্জিয়ান ফর্মে থাকতে হতো। তো লোকাল গার্জিয়ান আর পার্মানেন্ট গার্জিয়ান, যে মূল গার্জিয়ান, এই দুইজনই একমাত্র সিগনেচার করে তাকে বের করতে পারতো। এটা একটা বিরাট সমস্যা ছিল মেয়েদের জন্য। অনেক মেয়ে হ্যাঁ বের হতে পারতো না, ভিতরেই থাকতে হতো।
মানে হল থেকে বের হওয়ার ক্ষেত্রে একদম ভিতরে থাকতে হবে, বিষয়টা এরকম ছিল।
যদি তার এই দুই গার্জিয়ান 6 মাসও না আসতো, সে ওই হল থেকে বের হতে পারতো না। 1 বছরও না আসলেও সে বের হতে পারতো না। অর্থাৎ তাকে গার্জিয়ানের মাধ্যমে তাকে বের হতে হতো।
তাহলে সেই দুইজন গার্জিয়ানের সিগনেচার, দুইজন অভিভাবকের যে কোনো একজন,
দুইজনের যে কোনো একজন আসলে হয়, যে কোনো একজনই আসলে হতো। তো এটা একটা মেয়েদের মধ্যে চরম ক্ষোভ ছিল ভীষণ, একেবারে আমি বলবো কারাগারের চাইতো, কারাগারেও তো সপ্তাহে একদিন দেখার সুযোগ হয়, কিন্তু সেটা হতো না যদি ওই দুইজন গার্জিয়ান ছাড়া ই করতো।
তাহলে তো তখন বন্দি দশার মধ্যে ছিল ওয়ান কাইন্ড অফ। তো সেই বন্দি দশার মধ্যে আসলে আপনাদের রাজনীতি করাটা কতটা প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়েছে?
এটা একটা, এটা তো বিরাট প্রতিকূলতা। আমি বললাম না যে এটা বিরাট প্রতিকূলতা। এর পরবর্তীতে দেখা যেত যে ডাইনিং এর মারাত্মক সমস্যা ছিল। ম্যাক্সিমাম সময় একদম পাতলা ডাল, আলু ভর্তা, আর যে কোনো একটা হয়তো গরুর মাংস হলে এক পিস গরুর মাংস।
সেই খাবার এখনো আছে, সেই ট্রেডিশনটা এখনো পাল্টায়নি আমরা দেখতে পাচ্ছি।
আবার কখনো কখনো দেখা যেত যে কোনো একটা ছোট মাছের চচ্চড়ি লাউ দিয়ে ডাল, যেটা গন্ডারি হতো, ওটা একটা ডাল একটা আলু ভর্তা। তো এইগুলাতে আসলে মেয়েরা খুব ক্ষুব্ধ ছিল। এটা একটা সমস্যা ছিল। তারপর পানির সমস্যা ছিল, ইলেকট্রিক্যাল সমস্যা ছিল, একটা মাত্র টিভি ছিল, অ্যারেঞ্জমেন্ট ছিল 800-900 মেয়ের এক একটা হোস্টেলে, কিন্তু ওখানে দেখা যেত 4-5 হাজার মেয়েও থেকে যেত। কারণ হোস্টেলে তো
আপনি ওই সময়টায় এই যে সমস্যাগুলোর কথা বলেন, এই সমস্যাগুলো সমাধানের জন্য কোন কোন উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং কতটুকু বাস্তবায়ন হয়েছিল?
এগুলো প্রত্যেকটাই পরবর্তীতে আমি 91-এ যখন ভিপি ও কলেজের যে বেতনটা সেটাও বেশি ছিল, তো সেটাও আমি কিছুটা কমিয়েছিলাম। এই যে বিশেষ করে গেটের যে সমস্যাটা, এটা আমি একেবারেই মেয়েরা সিগনেচার করে বের হতে পারবে প্রয়োজনে, হ্যাঁ, তো এইটা আমি ব্যবস্থা করেছিলাম। তো
তাহলে তো আপনি এটা ব্যবস্থা করায় তো আপনার ওখানে ওই সময় জনপ্রিয়তা অনেক বেড়ে যাওয়ার কথা।
আমার জনপ্রিয়তা ভীষণ তুঙ্গে ছিল। আর একটা আমি এইগুলা নিয়ে তো আমি সবসময় মেয়েদের সাথে আন্দোলন করতাম। আর যেটা হতো, আমি যে কাজগুলো আরও বেশি করতাম সেটা হলো যে প্রত্যেকটা মেয়ের, এটা আমি অবশ্য আমার ফ্যামিলি থেকেই পেয়েছি, সেটা হলো যে একটা মেয়ে দেখা গিয়েছে যে অসুস্থ হয়েছে, তাকে আমি সুস্থ হওয়ার জন্য যা করা, আমাদের হোস্টেলের ভিতরে একজন ডাক্তার ছিলেন, প্রথমে ওনাকে ইনফর্ম করা, ওনাকে নিয়ে আসা, নিজের উদ্যোগে গিয়ে নিয়ে আসতাম। তা তারপরে দেখা যেত যে উনি পারছেন না, তখন উনি বলতো মেডিকেলে নিয়ে যেতে হবে। অনেক সময় গভীর রাতে মেয়েটাকে মেডিকেলে যেতে হবে, কেউ যেতে সাহস পেত না। আমি কিন্তু দেখা গেল হোস্টেল সুপারের সাথে আমি চলে যেতাম। এই কাজগুলো, হ্যাঁ হ্যাঁ, বিষয় ছিল, এই কাজগুলো আমি খুব বেশি করতাম।
হ্যাঁ, তখন তো নিরাপত্তারও একটা বিষয় ছিল।
তারপরে একটা মেয়ে দেখা গেছে যে ওই যে 6 মাস বের হতে পারতো না, তার অনেক সময় টাকা আসতো না, তা আমি অনেক সময় টাকা ধার দিতাম, অনেক সময় করতাম।
হ্যাঁ, এখন যেরকম বিকাশ কিংবা অ্যাভেলেবেল ওই সময় তো আর ছিল না, অনলাইন ট্রানজেকশন ছিল না,
ওগুলো তো আর ছিল না, ছিল না। হ্যাঁ, তা না, ছিল না, তো দিতাম। আবার অনেক সময় দেখা যেত যে মেয়েটা হয়তো বাজার করে যেতে পারতো না, তা আমি যেতাম, ও এসে বলতো যে আমার একটু বাজার করে দিবা।
ওই পোস্টমাস্টারের মাধ্যমে আসতো।
আমার ভাই যেতেন, আমার ভাই ডাক্তার ছিলেন, ডেন্টিস্ট ছিলেন, উনি আবার প্রতি সপ্তাহে আসতেন।
সেই সময়টা কি ভিতরে রান্না করার সুযোগ ছিল? বাজার যে নিয়ে যেতেন?
না, ভিতরে রান্না করার ওই গোপনে ই করতো, হিটার দিয়ে গোপনে রান্না করতো, অথবা কিচেন রুমেই এসে অনেকে আবার রান্না করতো।